গ্রিক সভ্যতা সম্পর্কিত 70টি প্রশ্ন নিয়ে আমরা চলে আসলাম এই পর্বে। ভৌগোলিক সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? হেলেনিস্টিক ও হেলেস্টিক। হেলেনীয় সভ্যতার দেশ কোনটি? গ্রিস। গ্রিক ও গ্রিস শব্দ দুটি যথাক্রমে জাতি ও দেশ। আগোরা অর্থ হল প্রাচীন গ্রিক মার্কেট। কোথায় নগর রাষ্ট্রের প্রচলন ছিল? মেসোপটেমিয়া। স্পার্টা কোন দেশের নগর ছিল? প্রাচীন গ্রিসের। পেলোপনেশিয়া যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? এথেন্স ও স্পার্টার মধ্যে। গ্রিকদের প্রধান দেবতার নাম জিউস। গ্রিকদের যুদ্ধ দেবতার নাম এরিস। গ্রিকের সৌন্দর্য দেবী, গ্রিক সৌন্দর্য দেবী হলো মাইকেরিনোস, সরি, গ্রিক সৌন্দর্য দেবী হলো এফ্রোডিটি। গ্রিক দেবতার মূর্তি বা গ্রিকদের সূর্য, আলো, চিকিৎসা, সঙ্গীতের দেবতা অ্যাপোলো। নিচের কাকে গ্রিকদের ফার্টিলিটির দেবী বলা হয়? আর্টেমিস। গ্রিক পুরাণে নিকে কিসের দেবী? গ্রিক পুরাণে নিকে কিসের দেবী? নিকে হলো বিজয় দেবী। নাইকে কিসের দেবী? বিজয়ের দেবী। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে। কোন দেশের সুফিস্ট সম্প্রদায়ের উদ্ভব হয়েছে? Greece. Man is the measure of all things উক্তিটি করেছেন প্রোটোগ্রাস। কাকে সব জ্ঞানীদের গুরু বলা হয়? সক্রেটিস। নিজেকে জানো কে বলেছেন? সক্রেটিস। ভার্চু is knowledge, সদ্গুণই জ্ঞান বলেছেন Socrates. I to die, you to live, which is better only God knows, Socrates. সক্রেটিসকে hemlock পানে হত্যা করা হয় গ্রিসে। Whose dying words were Crito, I owe a cock to Achilles, will you remember to pay the debt, Socrates. Plato কোন দেশে জন্মগ্রহণ করেন? গ্রিসে। প্লেটোর শিক্ষক কে ছিলেন? সক্রেটিস। দর্শন শিক্ষাকেন্দ্র একাডেমি প্রতিষ্ঠা করেন প্লেটো। আদর্শ রাষ্ট্র ধারণাটি প্লেটোর। দার্শনিক রাজার শাসনের কথা কে বলেছেন? দার্শনিক রাজার শাসনের কথা বলেছেন প্লেটো। জ্ঞানই পূর্ণকে বলেছেন Plato. Virtue is knowledge and education is the main thing, acquire virtue, Plato. The Republic গ্রন্থের প্রণেতা প্লেটো। দি লজ গ্রন্থের রচয়িতা প্লেটো। লজিক বা তর্কশাস্ত্রের জন্ম হয়েছে গ্রিসে। যুক্তিবিদ্যার জনক এরিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন এরিস্টটল। দার্শনিক লাইসিয়াম প্রতিষ্ঠা করেন অ্যারিস্টটল। দার্শনিক প্লেটো রচিত বিখ্যাত পুস্তকের নাম the Republic. The politics গ্রন্থের লেখক অ্যারিস্টটল। মানুষ সামাজিক জীব উক্তিটি অ্যারিস্টটলের। যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা উক্তিটি অ্যারিস্টটলের। মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব উক্তিটি করেছেন অ্যারিস্টটল। মানুষ কী ধরনের জীব? সামাজিক ও রাজনৈতিক। মানুষ প্রকৃতিগতভাবে রাজনীতির কবি উক্তিটি করেন অ্যারিস্টটল। মহাবীর আলেকজান্ডার গৃহশিক্ষক ছিলেন অ্যারিস্টটল। মহাবীর আলেকজান্ডার কোন শহরে মৃত্যুবরণ করেন? বেবিলনে। কোন তিনজন দার্শনিককে wise man of the world বলা হয়? Socrates, Plato, Aristotle. দার্শনিকদের ক্ষেত্রে কোন কালানুক্রমিক সঠিক বিন্যাস? Socrates, Plato, Aristotle, Alexander. সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটোর ছাত্র অ্যারিস্টটল, অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডার। সবচেয়ে সফে এরিয়া সংক্ষেপে এভাবে মনে রাখা যায়। কে বয়োজ্যেষ্ঠ? সক্রেটিস। গ্রীষ্মের দার্শনিক নন ভলটেয়ার। প্রাচীন গ্রীসের অন্ধ মহাকবির নাম হোমার। হোমার কোন ভাষার কবি? গ্রিক ভাষার কবি। হোমারের মহাকাব্য ইলিয়াড ও ওডিসি। হোমার, ইলিয়াড ও ওডিসি। ইলিয়াড মহাকাব্যকে রচনা করেন হোমার। যে শব্দ যুগল পরস্পর সম্পর্কিত নয়, হোমার ও উপন্যাস। প্রাচীন গ্রিক নাট্যকারকে? সফোক্লিস। সফোক্লিস। সফোক্লিস কোন দেশের নাট্যকার? গ্রিসের। সফোক্লিস রচিত নাটক কোনটি? ইলেকট্রা। ইডিপাস কি নাটক? রাজা ইডিপাস নাটকের রচয়িতা সফোক্লিস। গ্রিক নাট্যকারকে? ইউরিপিদিস। গ্রিক নাট্যকার হল ইউরিপিদিস। হিস্টোরি কোন ভাষা থেকে উৎপত্তি? গ্রিক ভাষা থেকে উৎপত্তি। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। ইতিহাসবিদ হেরোডোটাসের জন্ম গ্রিসে। The histories গ্রন্থটির লেখক একজন Greek, Herodotus. Herodotus the Histories গ্রন্থটির লেখা গ্রিক ফার্সিক যুদ্ধ সম্পর্কিত। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক Thucydides. The history of The History of the Peloponnesian War গ্রন্থের লেখক থুকিডাইডিস। প্রাচীন গ্রিসে চিত্রকর্ম অঙ্কন করা হতো মৃত পাত্রের গায়ে। পৃথিবীর মানচিত্র কারা প্রথম অঙ্কন করেন? গ্রিকরা। দেবী এথিনাকে উৎসর্গ করে রচিত রীতিতে নির্মিত পার্থেনন কি? মন্দির।